কটা বাজে এখন?
এগারোটা।
আর তিন চার ঘন্টা ওখানে কাটিয়ে আসতে পারতে। এখন ঢোকার টাইম হলো তোমার বাড়িতে?
কি করছো?
ভাত বাড়ছি।
ভাত বাড়তে হবে না।
খেয়ে এসছো তুমি? আমি খাইনি, আর খাবো না। কারো বাবার ক্ষমতা নেই আমাকে খাওয়ানোর। আবার হাইও তুলছো। এখন তোমার ঘুমও পেয়ে গেল। এখন তুমি ঘুমাবে। আমি যে খাইনি তার কোনো পরোয়াই নেই। তুমি খেয়ে দিয়ে এসছো বাইরে থেকে। তোমার চাহানেওয়ালা লোক হয়ে গেছে না অনেকে? যাও না তাদের কাছে চলে যাও।
পটিতে গেলাম।
কোথায় আছো তুমি? ও তোমার পটিও পেয়ে গেল এখন। তুমি পটিতে যাচ্ছ? মানে আমি খাইনি তার কোনো দেখার দরকার নেই তোমার। মানে আমার কি হলো না হলো কিচ্ছু দেখার দরকার নেই, তুমি পটিতে চলে যাচ্ছ। হাত পা না ধুয়ে বিছানায় উঠলে কি করে তুমি? তোমাকে কতদিন বলেছে হাত পাটা ধুয়ে তারপর বিছানায় উঠবে। সবসময় তো বলতে হয় কেন তোমাকে? তোমাকে আমি কটা কথা বলবো আজকে? কটা কথা বলি, সেটা হচ্ছে বিয়ের পর পর তো কই কি সুন্দর আমার সাথে এক থালায় বসে আমরা দুজন মিলে ভাত খেতাম, আর আজকে তুমি এখন খেয়ে দিয়ে আসলে বাইরে থেকে, তোমার আমার প্রতি কোনো মায়া লাগলো না? হ্যাঁ, এখন তো দেখি রাত্রিবেলা এরকম করে ফোনটা ঢেকে ইয়ে করো। আমি যেহেতু এই পাশে শুয়ে থাকি, তুমি এরকম করে আড়ালে আপনালে ফোন ঘাটো কেন গো? কে চাহানি বানিয়ে এসেছে তোমার লাইফে?
मरहम की कसम मरहम न मिला, मरहम की जगह मर हम गए।
তোমার সব এক্সট্রা এক্সট্রা ভালোবাসা এসেছে লোকজন। তুমি খেয়ে দিয়ে আসছো, তুমি দেরি করে বাড়ি এসেছে, আমার কোনো দামই নেই তোমার কাছে। তারপরে তুমি আমাকে বলবা যে আমি গন্ডগোল করি তোমার সাথে। তুমি শুয়েও পড়লে। লাইটটা কে বন্ধ করবে? আমার বাবা? ফোন করো আমার বাবাকে, লাইটটা এসে বন্ধ করে দিয়ে যাক ট্রেনে করে এসে। কোথায় আমাকে একটু খাওয়াবে? সোনা মোনা বাবা বাচ্চা বলে একটুখানি খেতে দেবে আমাকে, সেটুকুও করো না পর্যন্ত। থাক, আমি খাবো না, আমি এখন খাবো না।
আরে কি ব্যাপার, আপনি ভিজা কাপড় চোপড় নিয়ে চেম্বারের ভিতর ঢুকছেন কেন? যান কাপড় চোপড় পাল্টায় আসেন।
আরে ডাক্তার, কাপড় চোপড় পাল্টানোর সময় থাকলে কি আর আপনার কাছে আসতাম?
বুঝতে পারছি আপনার জটিল কোনো সমস্যা হয়েছে, বলেন আপনার কি সমস্যা হচ্ছে?
ডাক্তার, বিয়েতে যাচ্ছিলাম, বৃষ্টিতে ভিজে গেছি, কাপড় শুকানোর একটা ওষুধ লিখে দেন তো।
অরুণ ভাই, আপনি তো দিন দিন দুর্বল হয়ে যাচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন না কেন?
ভাবি, একটা মহিলা ডাক্তার দেখাইছিলাম, সে যা বলছে তারপরে লজ্জায় অন্য ডাক্তার দেখাইতে পারতেছি না।
আরে অরুণ ভাই, ডাক্তারের কাছে লজ্জা পেতে হয় না। তা কি এমন বলছে যে আপনি লজ্জা পাইছেন?
ডাক্তার যখনই আমার হাত ধরছে তখন শরীর আমার আরো দুর্বল হয়ে গেছে। তখন ডাক্তার বলল আপনার শরীর দুর্বল না, আপনার চরিত্র খারাপ।